কমলিনীর টাকা নিজের বলায় বর্ষার উপর রেগে গিয়ে বর্ষাকে চড় মারলো বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যায় কমলিনীর টাকার সঙ্গে বর্ষার কাছে যে টাকা ছিল সেই টাকার নাম্বার মিলে যাওয়ায় তারপরেই সেই টাকাগুলো দিয়ে দেয় বুবলাই মিঠির কাছে। তখন মিঠি বলে, কিরে ভাইদা, তুই এভাবে ছুরি মারলি কেন? তুই কি আমাদের দান করছিস নাকি? শোন, তোর বউ না মায়ের টাকাটা নিয়ে নিয়েছিল, সুযোগ বুঝে টাকাটা নিয়ে নিয়েছে। তখনই বুবলাই বলে, না, বর্ষার হয়তো ভুল হয়েছে, কিন্তু বর্ষার গয়নাগুলো তো পাওয়া যাচ্ছে না। তখনই পিসিমণি বলে, আচ্ছা আগে গিয়ে দেখ যে তোর বউয়ের গয়না আদৌ কি মিসিং নাকি নাকি গয়নাগুলো আছে। তখন এই কথাতেই বুবলাই রেগে গিয়ে বলে, পিসিমণি তুমি কি বলতে চাও, বর্ষা নিজের গয়নাগুলো লুকিয়ে রেখে মিথ্যে কথা বলেছিল? কি বলতে চাও তুমি? তখনই মিঠি বলে, শোন ভাইদা, আমরা না কিছুই বলতে চাই না, তোর বউ তো খুব ভালো, সেই জন্য বললাম আর কি, তুই গিয়ে দেখতে পারিস। তখনই বুবলাই এই কথা শুনে আর কিছুই বলে না। তারপরে দেখা যাবে মিঠি কুর্চি কমলিনী সেখান থেকে চলে যায়। ওইদিকে বুবলাই ঘরে গেলেই বর্ষা বলে, দেখেছো কেমন করে কথা শোনালো, আমার গয়নাগুলো আমি খুঁজে পাচ্ছি না, সেটা আমি বলতেও পারবো না, আর ওনাদের টাকা বলেই ওই টাকাগুলো নিয়ে গেল। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, তোমাকে আমি বলেছি না যে আমি চাকরি পেলেই তোমাকে গয়নাগুলো গড়িয়ে দেবো, তাহলে কেন এসব কথাগুলো বলছো? তখন বর্ষা বলে, হ্যাঁ, কবে চাকরি পাবে আর কবে গয়না বানিয়ে দেবে সেই আশায় আমি এখন বসে থাকবো না। আমার বাবার বাড়ির দেওয়া গয়নাগুলো সব আমার হারিয়ে গেল, সব নিয়ে গেল, চুরি করলো, আর তুমি তার কোনো প্রতিবাদ করলে না, আবার তোমার মা এই টাকাগুলো নিয়ে গেল। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, টাকাগুলো না মায়েরই ছিল, কারণ ব্যাংকের নাম্বারগুলো একদম মিলে গিয়েছিল টাকার নাম্বারগুলো, সেটা তুমি দেখলে না, আবার তুমি এখন এসব কথাগুলো বলছো, আসলেই তো তোমার কি সত্যি গয়নাগুলো চুরি গেছে? তখনই বর্ষা বলে, রুদ্র তুমি আমাকে অবিশ্বাস করছো, তুমি আমাকে এই কথাটা বলতে পারলে? তখন বুবলাই বলে, না, না হলে সবার গয়না পাওয়া গেল, কিন্তু তোমার গয়না কেন পাওয়া গেল না বলো তো বর্ষা? তখন বর্ষা বলে, সেটা আমি কি করব? তখন বুবলাই বলে, তাহলে তো পুলিশের কাছে যেতেই হয়, থানায় থানায় গিয়ে ডায়েরি করলে হয়তোবা তোমার গয়নাগুলো পাওয়া যাবে। তখন বর্ষা বলে, না না, আর পাওয়া যাবে কোথা থেকে, নিশ্চয়ই ওগুলো কিছু করেছিল বা সরিয়ে ফেলেছিল, এটাই হবে, না হলে তো এখানেই পাওয়া যেত। তারপরে দেখা যাবে বর্ষা সেখান থেকে চলে গেলেই বুবলাইয়ের মনে সন্দেহ হয়। তখন বুবলাই বলে, দেখি তো আলমারিতে গয়না আছে নাকি, নাকি বর্ষা সত্যি সত্যি কথা বলছে? আসলে মিঠি আর পিসিমণি এভাবে বললো না, আমার আমার নিজেরও কেমন যেন খটকা লাগছে, একটু দেখি তো। তখনই বুবলাই আলমারিটা খোলে, আর আলমারি খুলেই দেখতে থাকে যে গয়নাগুলো আদৌ আছে কিনা। ঠিক তখনই দেখা যাবে বুবলাই আলমারির ভিতরে গয়নাগুলো দেখতে পায়। তখন তো গয়না দেখে প্রচন্ড রেগে যায় বুবলাই আর বলে, কি বর্ষা এবারও আমাকে ঠকালো? এইভাবে ঠকালো? ওর এত টাকার লোভ যে ও টাকাগুলো দেখে আর সহ্য করতে পারেনি, ও নিজের গয়না বিক্রির টাকা বলে টাকাগুলোকে নিয়ে নিতে চেয়েছিল। না না, আমি না এটা কিছুতে সহ্য করবো না। এই বলে বুবলাই সঙ্গে সঙ্গে বর্ষাকে ডাকতে থাকে আর বলে, বর্ষা, বর্ষা। তখনই বর্ষা ছুটে আসে, এসে বলে, কি হলো রুদ্র, এভাবে চিৎকার করছো কেন? দেখলে তো আমি একটা সিরিয়াল দেখছিলাম, আর তুমি কি না আমাকে এখন এখানে ডেকে নিয়ে আসলে? তখনই বুবলাই গয়নাগুলো বের করে আর বলে, এসব কি বর্ষা, এসব কি? তোমার গয়না নাকি চুরি গেছে? তুমি আমাকে কত কথা শোনালে, আমার বাবাকে চোর বললে, কিন্তু এগুলো কি বর্ষা? তখন বর্ষা বলে, রুদ্র, এগুলো তো আমার অন্য গয়না, বাবা মা তো আরো গয়না দিয়েছিল না আমাকে বলো, সেই গয়নাগুলোই তো আমি পাচ্ছি না, পাচ্ছি না তো। তখন এই কথাতেই বুবলাই বর্ষার সব চালাকি ধরে ফেলে। আর তখনই বুবলাই বলে, তুমি মিথ্যে কথা বলছো বর্ষা, মিথ্যে কথা বলছো। তোমার বিয়ের সময় এই গয়নাগুলোই দেওয়া হয়েছিল, ছবি দেখাবো বের করে, আমাদের বিয়ের সব ছবি কিন্তু আছে। আর তোমাকে না তারপরে তোমার বাবা মা আর কোনো গয়না গড়িয়ে দেয়নি, তাহলে কেন মিথ্যে কথা বলছো? তুমি এই টাকাগুলোকে নিজে করে নিতে চেয়েছিলে তাই তো? টাকার লোভ, তুমি এতটুকু টাকার লোভ সামলাতে পারলে না বর্ষা, সামলাতে পারলে না, শেষে কিনা আমার মায়ের টাকাগুলো নিজের বলে চালিয়ে দিতে চাইলে। তখনই বর্ষা বলে, না না রুদ্র, তুমি আমাকে ভুল বুঝছো, বিশ্বাস করো আমার গয়নাগুলো না আমি পাচ্ছি না, আমার এখানে আরো গয়না ছিল। তখন বুবলাই বলে, একদম মিথ্যে কথা বলবে না, তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, এর মধ্যে তোমার কি আছে না আছে সেটা আমি জানি না, জানি তো। আরো আমি ভাবলাম যে তোমার গয়নাগুলো চুরি গেছে, তাই আমি ভেবেছিলাম যে আমি চাকরিটা পেয়ে তোমাকে গয়না বানিয়ে দেবো, কিন্তু তুমি আবারও আমাকে ঠকালে। এইভাবে ঠকাতে পারলে বর্ষা? তুমি বিয়ের আগে আমাকে ঠকিয়েছিলে, বিয়ের আগে অন্য একটা ছেলের সঙ্গে তোমার সম্পর্ক ছিল, তারপর তার সঙ্গে আবার দু রাত তুমি কাটিয়ে এসেছো, আর এখন আবার তুমি আমাকে ঠকালে। তখন না হয় তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু এখন এখন কি করে বর্ষা, কি করে ক্ষমা করব? এখন তো দেখছি আমার মা বোন পিসিমণি যা বলে একদম ঠিক বলে তোমার ব্যাপারে, তুমি না মোটেও সৎ মানুষ নও। তখনই বর্ষা কান্না নাটক করতে থাকে আর বলে, রুদ্র, তুমি এখন তোমার মায়ের কথা শুনে আমাকে ভুল বুঝছো। তোমার মা তো এটাই চেয়েছিল যে তোমার আর আমার মধ্যে এরকম ঝামেলা সৃষ্টি হোক আর উনি শান্তিতে থাকতে পারে। এই তো দেখো না, নতুন কাকু চলে যাবে, সে বাহানা করে এখন আবার নতুন কাকুর কাছে চলে গেছে।
আর নতুন কাকু চলে গেলেই বা তার কি বলতো? হ্যাঁ, তার তো অনেক কিছু হবেই, কারণ সে তার সঙ্গে দেখা হবে না। এতদিন ধরে নতুন কাকুর সঙ্গে যে নোংরামোটা করেছে সেটা আর করতে পারবে না, সেই জন্যই না তোমার মায়ের ভালো লাগছে না, ভালো লাগছে না। না হলে নতুন কাকু তো সবকিছু ছেড়ে অন্য জায়গায় চলেই যাচ্ছে, তাই না? কিন্তু তারপরেও তোমার মার বেহায়ের মতো তার পিছন পিছন ঘোরা ছাড়া আর কোনো উপায় নেই। উপায় থাকবে কি করে? এখন তো হাত থেকে নতুন কাকু বেরিয়ে যাচ্ছে না, সেজন্য। তখনই বুবলাই প্রচন্ড রেগে যায়, বলে, বর্ষা, আমার মায়ের নামে তোমার মুখ থেকে আমি একটা কথা শুনতে চাই না, অনেক কথা সহ্য করেছি। এই বলেই বর্ষাকে ঠাসিয়ে একটা চড় মারে বুবলাই আর বলে, একদম বাজে কথা বলবে না, আসলে তুমিই না একটা নোংরা মনের মানুষ। নতুন কাকু চলে যাচ্ছে, হ্যাঁ আমার মা যাবে, তাতে তোমার কি সমস্যা? তোমার জন্য আমার মাকে আমি অনেক ভুল বুঝেছি। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় তোমাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানাও।